সময় তো কানে শুনতে পায় না, তাই সে কারোর কথা শুনে না। কিন্তু সময় অন্ধ নয়, সময় সব কিছু দেখে আর সব কিছু দেখিয়েও দেয়। জীবনে আপনার তুলনা কারোর সঙ্গে করবেন না, যেমন চাঁদ ও সূর্যকে তুলনা করা যায় না, কারণ এই দুজনই নিজের নিজের সময়ে আলো দেয়। যদি কোনো কাজ করতে ভয় লাগে তাহলে মনে রাখবেন এই ভয়টা হলো সংকেত যে আপনার কাজটা সত্যিই অনেক স্পেশাল হবে। আর যদি এর মধ্যে ভয় ও রিস্ক না থাকতো তাহলে তো যে কেউ এটা করে নিত। যদি সঠিক রাস্তা ও সঠিক সময়ের জ্ঞান না থাকে তাহলে উদিত হওয়া সূর্যকেও মনে হবে অস্ত যাচ্ছে। কাউকে রাস্তা জিজ্ঞেস করার আগে এটা জেনে নেবেন সে নিজেই রাস্তা হারিয়ে ফেলেনি তো। আমি বলি আমি অপরাধী, ভগবান বলে আমি ক্ষমা করে দেব। আমি বলি অনেক সমস্যায় আছি, ভগবান বলে আমি সামলে নেব। আমি বলি আমি একা আছি, ভগবান বলে আমি সাথে আছি। আমি বলি আমার মন খারাপ, আর ভগবান বলে চোখ তুলে তো দেখ, আমি দেখছি তোকে। চলে যাওয়া কাল জীবনকে বোঝার একটি সুন্দর সুযোগ, আর আগামীকাল জীবনে বাঁচার একটি নতুন সুযোগ। কখনোই অহংকার করবেন না আপনার রূপ ও সম্পদের, কারণ ময়ূর তার রূপের কারণেই উড়তে পারে না, আর সম্পদ আপনি এই পৃথিবী থেকে নিয়ে যেতে পারবেন না। যতদিন শিক্ষার উদ্দেশ্য চাকরি পাওয়া হবে ততদিন সমাজে কেবল চাকর তৈরি হবে, মালিক নয়। তাই বড় চাকর হওয়া থেকে ভালো ছোট্ট মালিক হয়ে থাকুন, খুশিতে থাকবেন। সফল সে নয় যে তার শত্রুকে হারিয়ে জয়লাভ করে, সফল তো সে যে তার ইচ্ছেগুলোকে জয় করতে পারে। যদি আপনি কেবল এই কারণে আপনি আপনার স্বপ্নের জন্য কাজ করা ছেড়ে দিয়েছেন যে কারোর মনে হয় যে আপনি সেটা করতে পারবেন না, তাহলে সেটা আপনার স্বপ্ন ছিল না, সেটা আপনার কেবলমাত্র ছোট্ট একটা ইচ্ছে ছিল। যে মানুষগুলো আপনাকে পার্সোনালি জানে না তাদের কথাকেও পার্সোনালি নেবেন না। এগিয়ে চলুন আর কিছু করে দেখান। জীবনে ভালো মানুষ খোঁজা বন্ধ করুন আর আপনি নিজেই ভালো হয়ে যান, যাতে আপনার সাথে দেখা হওয়ার পর কারোর খোঁজা শেষ হয়ে যায়। জীবনে কখনো কঠিন সময় আসলে হতাশ হয়ে পড়বেন না, কেবল এটা মনে রাখবেন কঠিন রোলটি ভালো অ্যাক্টরকেই দেওয়া হয়। যদি আপনি উঠতে না পারেন তাহলে আপনি দৌড়ান, যদি আপনি দৌড়াতে না পারেন তাহলে হাঁটুন, আর যদি হাঁটতে না পারেন তাহলে আমাগড়ি দিয়ে চলুন, কিন্তু সব সময় সামনের দিকে এগিয়ে চলুন। মোটিভেশন দিয়ে ঘুমিয়ে থাকা লোকটিকেও জাগানো যায়, কিন্তু যে কেবল ঘুমিয়ে থাকার নাটক করছে তাকে কিভাবে জাগাবেন? তাই উঠুন আর আপনার জীবনে কিছু করে দেখান।
যে কষ্ট নিজে সহ্য করতে পারবেন না, সেই কষ্ট অন্য কাউকে কখনোই দেবেন না। অন্যের জন্য নিজেকে পরিবর্তন করবেন না, যেমন আপনি তেমনি থাকুন, কারণ যে আপনাকে ভালোবাসবে সে আপনি যেমন তেমনিভাবেই বাসবে। জীবনে এতটা ভালো হয়ে থাকুন যেন কেউ আপনাকে ইগোই না করতে পারে। দুর্বল লোক কখনোই কাউকে ক্ষমা করতে পারে না, ক্ষমা করাটা মহান লোকের কাজ। পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস হলো নিঃস্বার্থ ভালোবাসা, যা সবাই পায় না। প্রতিটি মানুষ জীবনে ভুল করে, কিন্তু এর অর্থ এটা নয় সেই ভুলের শাস্তি তাকে সারা জীবন পেতে হবে। কখনো কখনো ভালো মানুষের সঙ্গে ভুল হয়ে যায়, এর অর্থ এটা নয় সে খারাপ, এর অর্থ এটা সেও একটা মানুষ। কালি পেটে আর কালি পকেটে আর মিথ্যে ভালোবাসাকে সেই শিক্ষা দেয় যা বড় বড় শিক্ষক শিখাতে পারেননি। জীবনে তাদেরকে ইগনোর করা শিখুন যারা আপনার পিছনে আপনাকে নিয়ে খারাপ কথা বলে, কারণ তার যোগ্যতাই এতটুকু আপনার পিছনে থাকা। খারাপ সময় হলো এমন একটি আয়না যা আপনাকে অনেকের আসল চেহারা দেখিয়ে দেবে, আর ভালো সময় হলো বৃষ্টির মতো যা সূর্যের গরমকেও আটকে দেবে। প্রশ্ন ছিল, মানুষ খারাপ হয় কেন? এর উত্তর হলো, যখন মানুষ নিজেকে অন্যের থেকে ভালো মনে করা শুরু করে দেয়।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching Unakoti motivation.